ইউটিউবটো অনলাইন থ্ৰী টুৱে চি আপোনাৰ ইউটিউব চেনেলটো পেটটো তো এতিয়া আমি আলাপ বুলি ক'লে আমাৰ যে চাইলেছ আই হ'ব এতিয়া আমি অলপ উইড্ৰ' দিব মানে এৰাগিৰিটো মাতি নহয় মোৰ তলতে প্ৰাইচ এক দাম এলপ প্লাছতে ইয়ে অলপ এই হ'ব চাৰ্ভত অলপ প্ৰব্লেম অলপ আর এই উইথড্রো সিস্টেম অনবিন্ন তো হি করে উইডড্র দা মোক পুরা প্রসেসন দিয়ে দিম তবে তার আমি একটা আপডেট জানি আপডেট তোমার এই করতে একাউন্ট ওয়েট লিস্ট শেয়ার করছো এই সি যা আসলে এই ওয়েট লিস্ট তুমি পার্টিসিপেট করিবা অনেকে পার্টিসিপেট করে জানো তো যা আসলে লিঙ্ক ক্লিক করিবা ক্লিক করে তার তুমি অপেন দিবা দে ওপেন ডেলিউট ওপেন হবো এই তো তোমার ইমেলটা বুঝি দিবা দেশ আসল ইমেইল বুঝি দিবা তারপরে যে জয়েন্ট ওয়েটলেস থাকবে তার জয়েন ওয়েট লিস্ট অপশন ক্লিক করি দিবা দিবা ইনস্ট্যান্ট কমপ্লিট তো এই করে তুমি ওয়েট লিস্টন জয়েন করে দি এরপর তোমার ইয়াবো দিয়েও মো শোশ বিলুবো তো শোশ বিলু আমি সব টাকা খাম করছি রে তো প্রত্যেকজনে হিন্দু হলো ত্রিশশ দলের টকান পি আরেক শোশবিলুর দাম হওয়ার তুমি বর্তমানে প্রায় ওদের এক তলার ফ্লাস দেড়লার কাছাকাছি হিন্দু চলে তো তোমার যে প্রাইস হলো ইয়া আগে ড্রাগন যারা যারা হোল্ড থাকে তুমি নেস্টিন তোলার কো প্রায় ওলটা চল্লিশ ডলার প্লাস ওটা প্রফিট বুক করি পড়া অলরেডি ই আগে তো যারা যারা প্রফিট বুক করবা মনে হয় প্রফিট বুক করো আর এতো বেশি ফার্ম করবেন এতো বেশি ফার্ম করব মনে নহয় মানে হাইরে দুই ডলার পর্যন্ত যে ভারে আর সিয়ানোর সিয়ন ঠিক আছে তো হলে বিজি ভার কারণ কাছাকাছি অলরেডি প্রাইসানো কলতে তারপরে আর ওটা আমার ইবো এই ডব্লিউ খাইনু তো ডবলিউ কেন আপডেট দিয়ে তোমার এই ডব্লিউ কয়নো আমার পঁচিশ তারিখ তো পঁচিশ তারিখ লিস্টিং ওভার কথা দে তো সিয়ান হল তারা লিস্টিং নহরণ তো তোমার ডাইরে ডিগান অর্থাৎ ইহলে তারা টুইটার আপডেট নদ তারপরে ডিসক্র জায়গা কিন্তু আপডেট নদনার তারা ডাইরেক্ট তারা এ ভিটিল আপডেট দিয়ে এছি যা আসলে আমার ড্রিক বক্স আগে হোক ক্লিক করলো তুমি দিবা এসি অর্থাৎ তারা কো ইয়ে উইথড্র কামিং সু মানে ডেটটো পিজিলা আমি তো ত' জাষ্ট ৱেইট কৰ তুমি তাৰ সময় উইড্ৰ সমলৈ সি তাৰা ডেটটো এনাউন্স কৰিলে মোৰ তোমাৰ তাত প্ৰভাইড কৰিম দেই বা সি কৰি উইড্ৰ দিব সি কৰি এটেণ্ট ভিডিঅ' ভিডিঅ' বান্ধি দি দিম তোমাৰ তো এইবাৰ যে আমি চাইলেঞ্চ এইবোৰ তো এইবাৰ কাম কৰে মই ভিডিঅ' বান্ধি দিওঁ তোমাৰ এই যেন ল'লে তুমি গ'লে তুমি চাৰ্জ দিলে ফেবাৰ তুমি মোৰ তোমাৰে সমলেও এইবাৰেই চাৰ্জটো এই মোটামুটি মো তোমার দাদা এলুয়ারি দিও জানুয়ারি ছয় তারিখ দিও তো এ কিন্তু অলরেডি ক্লেম ঘুর ফারে তো মরসার সঙ্গে তুমি একটু ক্লেম নতো কিছু আগে পয়েন্ট পানো দে কিছু পয়েন্ট পানি তারপর তারা তুমি উইথড্র দো কারণ উত্র উইথড্র দিলে তুমি মাত্র অর্ধেক গুরুত্ব ফেপাতে যদি বাই বাই তোমার ইয়ে কর দোসাজার যদি পয়েন্ট হয় নেওয়া তাহলে তুমি পাঁচ হাজারগুড়ি ফেবা বাদ বাকি পাঁচ হাজার কিন্তু তোমার পাঁচ হাজার তো বেশি ক্লিয়ার অর্থাৎ পাঁচ মাজে তোমার ছয় তো মাঝে মাঝে কিছু কিছু আল্লাহ করবা ঠিক আছে চ' সেইকেইটাতে ই হ'ব তাত মই তোমাৰ সময়তে কিছু পইণ্ট পানো পইণ্ট পানী মই তাৰপৰা ইনষ্টেণ্ট উইডড্ৰ'টো মোক তোমাৰ উইড্ৰ' প্ৰচেছখন দিয়ে আগতে এই কৰি উইড্ৰ' দিবা আৰু যাতে তুমি পাৰ্টিচিপেট নোৱাৰো পাৰ্টিচপেট কৰিবা ইয়াত টুটলি দিব দিয়া সেই কৰি পাৰ্টিচিপেট কৰিবা আৰু লিংক দিয়া আগে ইয়ালৈ দি তাৰপৰা ৰেফাৰ ক'ডটো দিয়াকৈ হে ৰেফাৰ ক'ডটো মাছ বি বজি দিবা কাৰণ ৰেফাৰ ক'ড বজি দিলে এক্সট্ৰা ফইণ্ট এক্সট্ৰা ভাই দিয়ে আৰু এইবিলাক খুব ইজি যা আচলতে তুমি বেলি হ'লে বাহিৰত বা বেঙি অলপ মণি গৈ আকৌ বাহিৰহে বেঙে বেঙি বেলি বাহিৰত চলাত তুমি ফুলৰাই বাৰা প্ৰয়োজনীয় ঘৰতো ফুলোৰাই পাৰিবা কাৰণ সেই গৰ তেওঁলোকে বালকানি ল'লে ডিটেক্ট ইয়ে কৰে দেই বালকানিগদ মাইনিং হয় প্ৰথমতে তলতে ইয়ে কৰি ওলাই ডিটেক্ট কৰি ওলাই মানে ঘৰৰ বিধিৰে চাউণ্ড সিহঁনি বাহিৰৰ চাউণ্ড সি আনি সেই সমস্ত কৰি নালে তই মাইনিং কৰে দ্বিতীয় তলে তই সোণালৈ আদিবি ন তৰ্ছে ই আন অনুযায়ী তৰ্ছে অনুপাতে মাইনিং হয় ঠিক আছে তাৰপৰা আৰ নেটৱৰ্ক অনুযায়ী মাইনিঙৰ মানে তিনি কেইটা মাইনিং হয় ত' জাষ্ট অলপতে তুমি এপ্লিকেশ্যনো খুলিবা আৰু ভিডিঅ' বচিবা হ'ন কেইটা মাইনিং কৰে দেই মাইনিং কৰি ওলাই মাইনিং কৰক আৰু অলপতে তোমাৰ পইণ্ট বেছি যেনে এটা ল'লে তাৰপৰা তেওঁলোকে উইড্ৰ' দিওঁ আৰু যিটো তাতে প্ৰায় উইড্ৰতে দ' দাইচখন এটা দাম থাকে এটা প্ৰাইচখন পাম বুলি কৈছে একেটা উইড্ৰ' দিবা ত' সেইখন প্ৰচেছে উইড্ৰ' দিয়া মোৰ তোমাক দেখাওঁ যে মন মোৰ লগতে চাইলেঞ্চ আহিব তাতে তুমি সি উৰিবা তোমাৰ চুৰতে তোমাক ই কৰি আছে ত' এইটো নাথাকে তুমি সিৰিবা আমাৰ প্ৰফাইল লওঁ যে মেনা নদে প্ৰফাইল লৈ দিবা দে প্ৰফাইলটো তাৰ তোমাক ই কৰি আবে তুমি দেখা মোৰ টুটেল বনাই এক হাজাৰ ফাৰণ্টিয়ে দে আছে ইয়ে ট'কেন ত' এইটো আমাৰ চিট তলেদি ক্লেইম লেগাকে হ'ব তে আচলতে ক্লেইম অপশ্যন ক্লিক কৰিবা তোমাৰ ডেগে পালা সেইটো তলতে ইয়াৰ ইউ ৰঙৰ এইটো সেইটো তোমাৰ সি কৰা ফুৰিব ফাৰ্ষ্টতে তোমাৰ এটা বি পি এন আগে একো কানেক্ট কৰা ফুৰিব তো আমি ওটা সর্চার ইউজ করি দেখো আমার এই সিকিউর বিপিএন এই যে আমি এ বিপিএন করিও তো মো সিকিয়র বিপিএন অনগর মোটামুটি ইউন্টে কানেক্ট আগে কানেক্ট কানেক্ট এরপর যে আমার যেটা লোগো আগে আমার ওটা ওয়ার্ল্ডের লোব আমি সি দিব আমি ইউনাইটেড স্টেটতে সিলেক্ট করে দিবল ক্লিক করে আমার ইউনাইটেড আবার এ ইউনাইটেড স্টেটস অজলগ হইও আমার লোকেশনাল তো এক কোসি রিবা তুমি তাতে ইডিএবা ইও তে ডালাতে জাস্ট তে ফাস্টে তে হলে তে কান্ট্রি আনছিলে গুরা ফিবো তো আমি হিবো ইউনাইটেড স্টেটস তে আমি সিলেক্ট গিবো এচি সরি ক বাট করম মোর ফেসন ইও জি এচি মই এতনা তে চেক ক্লিক করি দিও ঠিক আছে আচ্ছা মরোকো নট ইলিজেবল ডেকার আচ্ছা মর ইয়ে নয় তো প্রয়োজন পি পেন চেঞ্জ করি আর কেনা ইয়ে করি একটু আগে তোমার স্ক্রিন শট টান দোল মোট এই বি পেন নত্র দিয়ে আচ্ছা মোটামুটি হলো তোমার একবারে শুভে সাকসেস হয় স্ন দিয়ে তো এগ্রি করে দিই মো এরপরে আমার কার্ড লোডিং ট্যাপ টু কন্টিনিউ অপশন ক্লিক করে তো এই জাস্ট বিজ্ঞাপন এক শো করে ক্রস করে দিলাম ওকে এলাও দিদ মারা কানেক্টর বি পেন আগের তুমি কান্ট্রি আনি আর বলে তো উঠে দিয়ে ক্রস চিহ্ন আগে ক্রস চিহ্ন দিয়ে দিই মুই ক্রস চিহ্ন দিয়ে দাও আমি বলতে কান্ট্রি আনা আচ্ছা আমার কান্ট্রি ইউনাইটেড আমি বলতে এবার ইহি দিব আমি আরেক কালাতে এই কে নালাতে আমি সাইলেন্স আই বুঝে বং রে তো ইয়ানি ব্যাক মারি দিম তো ইতালা মু বলতে এগেইন হাবি সাইলেন্স ডুগি সাইলেন্স আইলো তা মেন আইকন যাব মেন আইকন যে জানতে এবার আলাদা আমার ট্রাডি ক্লেম আগে ক্লেম রিওয়ার্ড অপশন ক্লিক করিব তারপর ইতনটা আমি ইউনাইটেড স্টেটস লিয়ে দিব ঠিক আছে কারণ ইনি আমার বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান এই সমস্ত এনি তলে তারা টোটালি লাগা ই বন্ড এসি তা মানে কোন আমি আলাদা ইনস্টেন উইথড্র দিই পারিব ডে এসি মরলার বেকার হলো যে তো ইতনটা আমি আলাদা জাস্ট আলাদা নাম আনি দিম এই ই বনা আনি দিম ঠিক আছে আচ্ছা ম ইয়ান ইয়ান ইয়া মই তারপরে ইতনটা মই চাক মাতি দিম এপ ইৰ দিম কানি দিওঁ কনফাৰ্ম দিম তাৰপৰা আই কনফাৰ্ম অপচনত ক্লিক কৰি দিম দেই ক্লিক কৰিলে আমাৰ এইটো আমি চিলাইজ কৰি দিম সিহঁতে ঠানি দিওঁ চিবি দুই নে লাতে চি দুই নে লাথাৰ আগতে আমাৰ টিক মাক দি ধৰিব তাৰপৰা চিবি দুই নিদি ঠানি দিওঁ ঠিক আছে ইহঁতক ল'ব এক ৱেইট কৰক আমাৰ সেইটো ল'ডিং ইয়ার মানে তোমার দিয়ে এবার সুবিধা তো এসি এক হাজারের তোমার মোটামুটি ফিফটি পার্সেন্ট পেয়ে ফার্স্টতোটা থাকেন পেমে তারপরে আইনডাস্ট্যান্ড মই আমি আইনাস্ট্যান্ড দিয়ে আমার কৰি যাব তো তুই এস্টেক দিবর নাহি মোটামুটি কনিনিউ ইয়ে উইথাউটারা টেক দিয়ে দি দে অপশন ক্লিক করে দি তো অনেক অনেক ক্ষেত্রে এই অপশন হয়তো নয় এফে তো যা আমার এসি আমার লোডিং লোক কাল লোডিং লোক তো এর তো লোডিং লোক এরপরে আমি ওটা আমার ওয়ালেটত এসে উগরে যে ওয়ালেটে ওয়েলটোত যাব মানে ৱালেটত যে তালৈ আমি সিহঁ দি দিব এই আমাৰ ইহঁতৰ পইণ্টটো নহ'লে টকেটো নহয় চ'গৰ টন ত' সেইটো নহয় মোৰ জাষ্ট জাষ্ট মই উইড্ৰ দি ফাৰিম এন ইয়ে চৰি ফাৰ্টটো আৰু সিটো নে মোৰ এটা ইগ'লতে ইহঁত ফি হাই ঠিক আছে ত' মই সিঁহৰিম ইয়াতে তোমাৰ এটা এই চেণ্ট অপশ্যন আগে অৰ্ড অপশ্যনত ক্লিক কৰা ফুৰিব ইয়াৰ ফলতে তহঁতৰ কুকইন এক্সেঞ্জ চাই নে নেকি ত' কুকইন এক্সেঞ্জত যাবা নি মানে মোৰ ইহঁতৰ কুকইনো নে বা তলতে আৰে কামোৰৰ লাগে সেইটো নহয় তুমি তাতে সিহঁ দিবা তুলনাত তুমি তাতে এসাইটত যাবানি এসাইটতালা তোমার ডিপোজ অপশন ইয়ে সরি ফাণ্ডিং অপশন যা ফাণ্ডিং ফাণ্ডিং ফান্ডিং তারপর ট্রেডিং এ মার্চেন্স ইউরি লিখা থাকা তুমি এটা ফাঁিং অপশন ক্লিক করবা ফান্ডিং অপশন ক্লিক করার তুমি ডিপোজিট অপশন ক্লিক করবা ডিপোজিট অপশন আসলে তুমি এইসব তুলনায় চার্জ দিবা এস এল সি অর্থাৎ আমার থানা এস এল সি দে তুলনায় এই যে আমার যে ইয়া নেব সেই তুলনায় এড্রেসান কপি করা কপি করে তুমি এটা ইয়াটা পেজগুলি দিবা কিন্তু এড্রেসান পেজগুলি দাও হলি দিয়ে মই তাতে এড্ৰেছ আমি এড্ৰেছ ফেচ কৰি দিম ফেচ কৰি দিলে আমি কণ্টিনিউ অপচন আহিব আচ্ছা মোৰ তাতে পেজ করে একটু আগে মানে এড্রেস এটা বলছি এরপর মোট কনফার্ম আই কনফার্ম সেই অপশন ক্লিক করে দিন দে তারপর ইয়ে মতো মেক্স করে দিন মানে ইয়াছি যা আসলে পাশ তলাম তারপর ইয়েত কন্টিনিউ অপশন ক্লিক করে দিই কন্টিনিউ অপশন ক্লিক করে ইউনিয়ন স্লাইস করে দিই মানে স্লাইস করে দিলাম এরপর আমার এটা টু ফেক্টর অথেন্টিকারেট আপ করা যার আসলে সেট আপ অপশন ক্লিক করে দে সেট আপ অপশন ক্লিক করে মোল কি করি করে মোটা মেইল ল'লা ছেটআপ কৰা মেলো ক্লিক কৰিবা নি তো মেলো ক্লিক কৰিলে তোমাৰ মেইলত ঠিক আনি নাছিলা তাৰ পৰা মই মেলো ঠিক আগে এবাৰ কণ্টিনিউ অপশ্যন ক্লিক কৰি দিবা কণ্টিনিউ অপশ্যন ক্লিক কৰিলে তোমাৰ মেইলত যাবা মেলত ক'ত পেজ ঘূৰি দিবা কি আচ্ছা ক'ত মোৰ দাদা পেজ ঘূৰি দিয়ে নহয় দে তোমাক সিহঁতি মই এক কঢ়ি দি দা এটা মোৰ লেকি দি দিম মূল লিখে সাইট সাইড ত্রেষুটি দি দিবি লিখি দিলে কমপ্লিট হবো এই মর কমপ্লিট মানে পেজ গুঁড়ি দিলে নয় দে এরপর এই কিন্তু আমি তো জাস্টা স্লাইস করে দিব স্লাইস করে দিলে আমার এই কিন্তু কোর্টিক করে যাব আমার মেলত অর্থাৎ ফার্স্টেলতেই ফার্স্টেলতে আমি অটো টিকিটের মানে পের ইমেলাদা ইয়ে নি টু ফ্যাক্টর ভেরিফাই করছে এই আমি আমি এই কিনতে আমার মেলো নতুন কনফার্মেশন মানে আমার ফাটি দিব নইশি মর্তা কন্টিনিউ কনফার্ম দিয়ে দিলাম তো মর টকেন্টা ইনস্ট্যান্ট এই মানে ফাঁস মিনিটবি দিলে ইনস্টেটতে এক্সচেঞ্জার বোর্ড কুকন এক্সচেঞ্জার বোর্ড দিয়ে যেভাবে তো ঠিক আছে এই পজিশনে উইথড্র দু আর তোমার সাই সন্থে যদি টোকেন হম তেলে তুমি টকেন মাইনিং কর কারণ একবার যদি উইড্র দো হয় সে পরে ছয় মাস ইয়ে ছয় মাস পরে উইথড্র উইথ ইসিটি মানে বেস্টিং বেস্টিনে আরও নইড্র দি ভাবি তো কিছু হলে পয়েন্ট জেনারেট আগে টোকেন জেনারেট করো তারপর একটা বেশি হলে তারপর ইনস্ট্যান্ট উইথড্র দিয়ে তো ঠিক আছে বেকুন্দরে সুযোগ দিনে ভিডিও প্রথম করে দি